এ ভাই, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের মোরালের সামনেই আছি এই মুহূর্তে আমি। ছোট ভাইয়াগুলো হচ্ছে র্যাকেট খেলতেছে, দেখে খুব ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শুধু ওরা খেলতেছে যে এমন না, ওই যে ওইদিকে হচ্ছে একটা আপু ভাইয়া খেলতেছে, আরও একটা ভাইয়া আছে খেলতেছে, প্লাস ওরা হচ্ছে ভিডিও করতেছে। তো দেখে আসলে খুব ভালো লাগলো, ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে, আপনাদেরও ভালো লাগবে। আর দেখছেন শিউলি ফুলটা, ও সরি বাগান বিলাস, কত বেশি ফুটে আছে, অনেক সুন্দর লাগছে। দাঁড়ান সামনে থেকে দেখাই। এই যে দেখেন কি পরিমাণ ফুল ফুটছে বাগান বিলাস, অনেক সুন্দর লাগতেছে। এদিকে চলছে খেলাধুলা। এই হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের পরীক্ষা ভবন, এখানে হচ্ছে খেলাধুলা চলছে। এদিকে ফুটবল খেলতেছে ভাইয়ারা, এদিকে হচ্ছে শর্ট বাউন্ডারি খেলতেছে, সুন্দর।